কালতুন দেখি যে বেগ্গুনে মিলি এক বুড়া চাচারে ট্রল করে, চাচার মুখেত্তে দাড়ি, নামাজ ফরে না, কই ঘটনা কি? চাচারে লই কিল্লাই বেগ্গুনে ট্রল করে, বালা মানুষ দেখিয়ে নামাজ ফরের, এই এরকম তো ট্রল করার কথা ন। পরে খবর টবর লই দেখি যে এতে তো আস্তা সুদানির ফুয়া। এতে অইছে যে জেনুইন সুদানির ফুয়া। কারণ অইছে হেতে গত 13 বছর ধরি পিএসসির প্রশ্ন ফাঁসের লগে জড়িত হেতে। আর হেতে ছিল যে উপপরিচালকের সাবেক ড্রাইভার। আর হেতে ড্রাইভার অই হেতের ফোলারে বিদেশ রাখি পড়ালেখা করার, হেতে ড্রাইভার অই হেতে কুয়াকাটা হেতে হোটেল বানার, হেতে ড্রাইভার অই হেতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা করের। আর একটা বিদেশ বই থাকি মাসে 70-80 হাজার টাকা কামাই, ফ্যামিলি চালাইতে পারে না, ফ্যামিলি চালাইতে আন্ডা হিমশিম খাই যাই এরা আন্ডা। আর হেতে ড্রাইভার অই, সাবেক ড্রাইভার অই, হেতে সব দান করি এলার হেতে। হেতের হোলায় মানে 100 কেজি গরুর মাংস দান করের, 1 কেজি 1 কেজি করি। হেতের হোলা বিভিন্ন জনকল্যাণে মানে সমিতিতে দেখলাম দান করের বহুত কিছু। এইসব সুদানির পুতের কারণে বাংলাদেশটা ধ্বংস হয়ে গেছে গই। বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকের স্বপ্ন বিসিএস হইবার, লক্ষ লক্ষ যুবক তাদের মানে জীবন যৌবন সব শেষ করিলার বিসিএস মুই চাই, অথচ এই সুদানির পুতের কারণে মানে বিসিএসটা তারা ঠিকভাবে দিতে পারে না। প্রশ্ন ফাঁস করি করি এগুনে সব শেষ, মানে মনে হয় যে এক দাম এক রেট। বিসিএস কি তোর বাপের দিন না, নাকি দেশটা তোর বাপের দিন না? এই যে জনগণের যেই মানে একটা স্বপ্ন, ছাত্রছাত্রীদের যে একটা স্বপ্ন, এগুলো খেলবেলায় তোর করে মানে দায়িত্ব দিছে কোনে? কোন সুদানির মধ্যে দায়িত্ব দিছে? বঙ্গবন্ধু বলে গেছিল না, সবাই পায় মানে স্বর্ণের খনি, আঁই পাইছি চোরের খনি, এক্কেবারে বাস্তব। চোরের খনিত্তুন ভাই জীবনে চোর যাইতো না। বাংলাদেশটারে লুটি ফুটি যেতে যেন্নে হাইচ্ছে, হেন্নে হুন মারি খাই লাইছে। নাহলে বিসিএস যেখানে সবার একটা ভরসা থাকে যে এই জায়গায় বাংলাদেশের সব জায়গায় দুর্নীতি হয় ভাইয়া, বিসিএস দুর্নীতি হয় না। সব জায়গায় দুর্নীতি হয় ভাইয়া, পিএসসির প্রশ্ন ফাঁস হয় না। অথচ এই সুদানির ভিতরে গত 13 বছর ধরে এই কাজটা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই লেছে। আর হেতে একজন সাধারণ ড্রাইভার, যেতে সাধারণ ড্রাইভার হেতে যদি এত কিছু করতে পারে, তাহলে যেখানে তারা উপপরিচালক, হেগুনে কি করছে? হেগুনে কত টাকার মালিক হয়েছে, কত হাজার কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহ মাবুদ বালা জানে, দুনিয়ার কেউ কইতে পারতো না। এগুনের কোনো শাস্তি হয় না, এগুনের কোনো মানে কোনো সাজা হয় না, এগুনের কিচ্ছু হয় না, এগুনে আস্তে করে পার পাইবো। কাইল্লা বাদে হরো দেখবেন যে এই সুদানির পুতে দেশ ছাড়ি আস্তে করে বিদেশ যাইবো গই। কারণ হেতের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ চুরের টিয়া আছে, এই চুরের টিয়া দিয়ে হেতে বিদেশ বই বই শান্তি যাবে। কানাডা যায় যে ওই যে বেগমগঞ্জ, বেগমপাড়া, হিয়ানে যাইবো গই, যাই আস্তে আস্তে বই বই খাইবো এত ফোলা মাইয়া সহ। আর দেশটার হুন মারি দিয়ে যাবো গই, শেষ। এই হলো দেশের কন্ডিশন। এতগুলো স্টুডেন্টের স্বপ্ন ভাইয়া বিসিএস, এতগুলো স্টুডেন্টের আশা, দিন রাত পড়তে পড়তে জীবন যৌবন সব শেষ করিলার, ঘরের বাইরে যাওয়ার সময় পান না। আর এগুনে পরীক্ষার আগের দিন একটা প্রশ্ন বেচি লাখ লাখ কোটি কোটি টাকা কামাই বিসিএস এর মানে নিয়োগ দিলার, পিএসসির প্রশ্ন নিয়োগ দিলার। বাহ সুদানির পুত অকল, বাহ, দেশটারে তোরা যেন্নে আর তোরা হেন্নে হুন মাররে খালি। মনে করলাম কি রে মুরব্বী বালা মানুষ, এতের হলে কিল্লা ট্রল করে, সাইজে হেতে যাচ্ছে, হেতের হোলা হইচ্ছা। হেতের হোলার কাছেই বেকে ছবি আনায়, হেতের বাপে কোনো না কোনো নামাজ পড়ে। হেতের হোলার কাছেই বেকে ছবি আনায়, হেতের বাপে কোনো না কোনো দান করেন। মানে এক অমুক এক লোক, আন্ডা যে এত জায়গা ধরে ঘুরি, আন্ডা 14 গোষ্ঠী যে এত জায়গা ঘুরে, কোনো বাইনচুদা তো আন্ডার ছবি আনায় না। তোর বাপে কি এমন বাল, কি এমন জিনিস যে মসজিদে দান করে, হেতে একজন ড্রাইভার অই। হেতে ড্রাইভার মসজিদে দান করে, হেতের কাছে কি এমন ক্ষমতা হয়ে গেছে গই? মানে এনতে চুরি করবো, এনতে দান করবো, মাঝখানে হেতে যেগিন দেখবো, এগিন হেতের লাভ। মানে 1 লাখ টাকা যদি দান্দা করতে পারে, 50,000 টাকা মসজিদে দিলে 50,000 টাকা হেতের। সোজা কথা, মানে ওই যে, মানে কি কয়, গুনা সোয়াবে কাটাকাটি করে যেগিন বেগিন হেতের লাভ।
এসব বাইনচুদারা দেশটারে ভাই শেষ করে লেছে ভাই। হ্যাঁ, খালি হাতে কিল্লাই, হাতের লগে যেগুন আছে এগুনোর ছবি কই? সুন্দর একটা প্রতিবাদ ভাইয়া, সুপার প্রতিবাদ। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করো ভাইয়া, কারণ এইরকম মানে সবারই জানাই দেওয়া উচিত, তার গ্রামের সবারই জানাই দেওয়া উচিত। হেতের নাম বলে কি জানি, সৈয়দ আবেদ আলী জীবন মনে হয়। এই জীবন মাদারচোদে বহুত জনের জীবন নষ্ট করে লেছে, বহুত ছাত্রছাত্রীর জীবন হুন মারি শেষ করে লেছে। খাইলে প্রশ্ন বেশি বেশি, প্রশ্ন বেশি বেশি সব শেষ করে লেছে মাদারচোদ অকলে। দেশটারে যেন্নে ভালা লাগে এন্নে খার, এগুনের খানার হুন মারা নিয়ে দেশে আর থাকুন যাইতো না ভাইয়া। কত ভালো ভালো স্টুডেন্ট বিদেশ যার গই, কত ভালো ভালো স্টুডেন্ট দেশ ছাড়ি দের, কত ভালো ভালো স্টুডেন্ট নিজেদের ফ্যামিলির কাছে সামান্য একটা জব পায় না যে অথর্ব প্রমাণিত হয়, কত ভালো ভালো স্টুডেন্ট সামান্য একটা জব পায় না যে বাপ মার কাছে খারাপ সন্তানে পরিণত হয় এসব বাইনচুদদের কারণে। এসব খানকির পোলারা দেশটারে হুন মারি শেষ করে দেয়। এসব কি কইতাম এতারে, এতারে কি গালি দিতাম আর, আমার তো কন্ট্রোল করতে পারেন না ভাইয়া, out of control হয়ে যার ভাইয়া। মানে এরা কেমনে পারে? তোর হোলা যে আছে, তোর হোলারে কথা চিন্তা করস না একবারও? মানে তোর হোলার ঘরে যেগুন আছে, তোর চৌদ্দ গোষ্ঠীর এগুন, একটা চোদ্দ গোষ্ঠীর ভিতরে কোগা বিসিএস আছে আল্লাহ মাবুদ জানে। কারণ হেতে যেহেতু নিজে প্রশ্ন ফাঁস করে, ওই প্রশ্ন ফাঁসের লগে একটা ফ্যামিলি মেম্বারও জড়িত আছে। নাইলে এই সুদানির ভিতরে হোলায় যে জানে, বাপে যে ড্রাইভারি করে, সেই হোলায় কি বাপেরে জিজ্ঞাসা করে, "তুই কি এমন কোনো তোর কামো, তোমার এত টাকার ইনকাম সোর্স কি? তুমি টাকাগুলো কেমনে আনে আমাদেরকে খাওয়া?" মরবি তো মাদারচোদ অকল, মরবি, মরবি। অমানুষের বাচ্চা অকল, দেশটারে হুন মারি শেষ করো রে, নিজে মরবি, জনগণেরও মারবি। বাইনচোদর বাচ্চা অকল, সবাই সবার জায়গাত্তুন ভাই, তারা একটা হইলেও গাইল দি যান ভাই। আঁই আর হারিয়েন না, আসলে মনে কর না, নিজেরা out of control হয়ে গেছে ভাই, এই কন্ট্রোল ধরে রাখার মতো না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এ বাইনচোদের একটা গালি দি যান, এ সৈয়দ আবেদ আলী জীবন হাঙ্কির ফুয়ারে।